আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করছি মহান আল্লাহ তাআলার রহমতে সকলে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, HEART HOBBY চ্যানেলে পশু পাখির জগতে সকলকেই স্বাগত ভিডিওতে ক্লিক করার জন্য। প্রিয় বন্ধুরা, আজ আমরা দেখব বিভিন্ন বিষধর সাপের জীবনী। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্তমানে যে সাপটি আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাংলাদেশি ভাষায় আমরা বলি এটা গোমা সাপ। অনেক জায়গায় এটা গোখরো সাপ হিসাবে পরিচিত, আবার অনেক জায়গায় কেউটে সাপ। প্রিয় বন্ধুরা, বর্তমানে যে সাপটি দেখছেন এটা হচ্ছে একটি মরুভূমি সাপ। এটা হচ্ছে, হ্যাঁ, যার নাম র্যাটেল স্নেক সাপ বা মিউজিক স্নেক। প্রিয় বন্ধুরা, মরুভূমিতে এই সাপের আবাস দেখা যায়। এই সাপটিও একটি মরুভূমির সাপ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই বিষধর সাপটি মরুভূমিতে একটি প্রাণী ধরে তার আসলে জীবন ধারণের জন্য সে খাচ্ছে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই সাপটি বালু এবং পাথর কুচির ভিতরে সহজেই অনায়াসে কিন্তু ঢুকে যেতে পারে এবং নিচেকে লুকিয়ে রাখতে সক্ষম হয়। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা কখনো মরুভূমিতে বালুর ভিতরে গেলে অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। বর্তমানে আমরা যে সাপটা দেখতে চলেছি সেটা হচ্ছে একটি অজগর প্রজাতির একটি বিষধর সাপ, যে সাপটি অনেক বড় হয় এবং তার বিষ হয় অনেক বেশি। দেখতে পাচ্ছেন শিকারের উদ্দেশ্যে এই সাপগুলো বিভিন্ন গভীর বন জঙ্গলে ঘুরে বেড়ায় এবং বিভিন্ন প্রাণী ধরে তারা খেয়ে থাকে এবং জীবন ধারণ করে থাকে। এই সমস্ত আসলে বড় বড় অজগর প্রজাতির সাপগুলো আমরা বিভিন্ন বনাঞ্চলে দেখতে পাই। এটা হচ্ছে একটি বনের সাপ। প্রিয় বন্ধুরা।